ন্যায় ও ন্যায্যতার যথাযথ বাস্তবায়নের রাজনৈতিক দল নিবন্ধন আইন ও গণতান্ত্রিক প্রক্রিয়ার সুষ্ঠুতা নিশ্চিতকরণ নিয়ে আবেদন। মাননীয় নির্বাচন কমিশন, আসসালামু আলাইকুম। আমি আজকের এই মহেন্দ্রক্ষণে আপনার সবিশেষ দৃষ্টি আকর্ষণ করতে চাই। বাংলাদেশের গণতন্ত্রের অন্যতম ভিত্তি তা হল ন্যায় ও ন্যায্যতা। আমরা সবাই জানি, ন্যায়ের ও ন্যায্যতার প্রকৃত সম্মান কি শুধু কাগজে কলমে, আইনের অক্ষরে অক্ষরে লেখা বা মুখে উচ্চারিত কথা নয়, বরং সেটি সম্মান ও শ্রদ্ধার সঙ্গে সকলের জন্য সমানভাবে বাস্তবায়িত হওয়া। এটাই আমাদের গণতন্ত্রের প্রাণ এবং আমাদের দেশের দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা ও শান্তির নিশ্চয়তা। বর্তমান সময়ে আমরা লক্ষ্য করছি, বাংলাদেশে ভোট গ্রহণ ও প্রশাসনিক কার্যক্রম নিয়ন্ত্রণে থাকা আইন যেমন রাজনৈতিক দল নিবন্ধন আইন 2008, পলিটিক্যাল পার্টি অর্ডিন্যান্স 1978 এবং সংবিধানের বিধানসমূহ, এইগুলো সঠিক ও সর্বজনীনভাবে প্রয়োগের ক্ষেত্রে এখনও কিছু ক্ষেত্রে শিথিলতা বা অপ্রতুলতা দেখা যাচ্ছে। এর ফলে কিছু নির্বাচনী ও রাজনৈতিক কর্মকাণ্ডে সামাজিক অস্থিরতা সৃষ্টি হচ্ছে এবং সাধারণ নাগরিক নানা ধরনের দুর্ভোগের সম্মুখীন হচ্ছেন। আমাদের আবেদন হল, এক, আইনের পূর্ণ ও সমান প্রয়োগ নিশ্চিত করুন। আইন শুধু নথিতে লিখে রাখা হয়নি, যে আইন যেন সর্বস্তরে শ্রদ্ধার সঙ্গে পালিত হয়, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর নিবন্ধন ও তাদের অধিকার বিধি প্রয়োগের ক্ষেত্রে। প্রশাসন ও নির্বাচন পরিচালনায় যেন সকল পক্ষের প্রতি সমান মনোযোগ ও শুদ্ধ বিচার ব্যবস্থা নিশ্চিত হয়। দুই, শুধুমাত্র নিবন্ধিত রাজনৈতিক দলগুলোকে সভা সমাবেশ পরিচালনার অনুমতি প্রদান। সামাজিক শান্তি ও সাধারণ জনগণের ভোগান্তি রোধের জন্য শুধুমাত্র নিবন্ধিত দলগুলোকে অনুমতি দিয়ে তাদের সভা সমাবেশ সীমাবদ্ধ রাখতে হবে। এতে অবৈধ ও অরাজনৈতিক কার্যক্রমের মাধ্যমে দেশের নিরাপত্তা বিঘ্নিত হওয়া রোধ পাবে।
৩. নিবন্ধিত দলগুলোর নাম, ঠিকানা ও যোগাযোগ নম্বর নির্বাচন কমিশনের কাছে সঠিকভাবে আপডেট ও প্রকাশিত হোক, যাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং স্থানীয় প্রশাসন দ্রুত ও কার্যকরভাবে যোগাযোগ করতে পারে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে পারে। ৪. স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হোক। প্রত্যেক রাজনৈতিক দল, প্রশাসনিক সংস্থা এবং আইন শৃঙ্খলা বাহিনী যেন জনগণের প্রতি তাদের কর্মকাণ্ডের বিষয়ে জবাবদিহিমূলক থাকে। এটি করে জনগণের আস্থা অর্জনের অন্যতম প্রধান সূত্র। I repeat, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হোক। প্রত্যেক রাজনৈতিক দল, প্রশাসনিক সংস্থা এবং আইন শৃঙ্খলা বাহিনী যেন জনগণের প্রতি তাদের কর্মকাণ্ডের বিষয়ে জবাবদিহিমূলক থাকে। এটি হবে জনগণের জন্য আস্থা অর্জনের অন্যতম প্রধান সূত্র। ৫. জনগণের সম্পৃক্ততা ও শিক্ষা বৃদ্ধি। জনগণের সচেতনতা বাড়াতে হবে এবং তাদের অংশগ্রহণ আরও উৎসাহিত করতে হবে, যাতে নির্বাচনী পরিবেশ সব দিকে সুষ্ঠু ও নিরপেক্ষ হয়। ৬. নৈতিক অনুশীলন করুন। যারা আইন ও বিধান প্রয়োগ করবেন তাদের মধ্যে থাকতে হবে নৈতিকতা ও শ্রদ্ধাভাব। তাহলেই তাদের কাজের প্রতি আস্থা প্রতিষ্ঠিত হবে এবং জনগণের মাঝে ন্যায় বিচার বিশ্বাস জন্মাবে। মাননীয় নির্বাচন কমিশন, আমরা বিশ্বাস করি এই সুপারিশ ও অনুরোধগুলো যথাযথভাবে কার্যকর করা হলে বাংলাদেশের গণতন্ত্র আরও সুদৃঢ় হবে, সামাজিক নৈরাজ্য ও অশান্তি কমবে এবং সর্বোপরি জনগণের আস্থা বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। প্রশাসন ও রাজনৈতিক দল দুই যেন ব্যয় এবং ব্যয়ের প্রতি শ্রদ্ধাবোধ অর্জন করে গণতান্ত্রিক ধারাবাহিকতা রক্ষা করে যেতে পারে। আপনাদের নিকট থেকে দ্রুত সাড়া ও সদয় সহযোগিতা আশা করছি। ধন্যবাদ আনতে মোহাম্মদ সুজানুর রহমান SUJON, বাংলাদেশের একজন সাধারণ নাগরিক, একটি পরিবারের গার্ডিয়ান, নিয়মিত ট্যাক্স পেয়ার এবং সেই সাথে আমি সদ্য কার্যক্রম স্থগিত বাংলাদেশ আওয়ামী লীগের একজন কর্মী ও সমর্থক। ভুল ত্রুটি মার্জনীয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।